কোরআনের কথাই চলছে, কোরআন থেকে এক চুল পরিমাণ বাহিরে যায় নাই। জোরে বলো ঠিক কেন? বাংলাদেশের একজন কৃতি সন্তান, বাংলার জমিনের একজন যোগ্য মায়ের যোগ্য সন্তান, বাংলাদেশের একজন সফল রাষ্ট্রপতির সন্তান, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রীর সন্তান, বাংলাদেশের একজন মেজর জেনারেলের সন্তান, বাংলাদেশের একজন সফল রাষ্ট্রপতির সন্তান, নাম তার তারেক_রহমান। মারহাবা কন। দীর্ঘদিন প্রায় সতেরো বৎসর ধরে তিনি লন্ডনের মধ্যে জীবন যাপন করেছিল, বাংলার জমিনে আসতে পারে নাই। সতেরো বৎসর পরে বাংলার জমিনে গত দুই দিন আগে আসলো। দেখেছেন সেই দিন গোটা বাংলাদেশের যুবকেরা তারেক_রহমান আসবে বলে ঈদের আনন্দের মতো উপভোগ করেছে। তারেক আসবে, লন্ডন থেকে বাংলার জমিনে আসবে। সবাই শুধু আকাশের দিকে তাকিয়েছিল, আমাদের লিডার আসবে, তারেক আসবে, একটা নজর শুধু দেখবো এই বলে পাগল ছিল। তারেক আসবে, তারেকের সাথে একটা মেহমান আসবে লন্ডন থেকে। আগাম খবর এসেছে তারেকের সাথে ছয়জন মানুষ আসবে, ভিসা পাসপোর্ট কমপ্লিট, কিন্তু আর একটা মেহমান আসবে। মেহমানটার নাম হলো জেবু। জেবু মানে ছিলেন বিড়াল। জেবু আসবে। জেবু ছিলেন তারেক_রহমানের একজন ভালো একজন বন্ধু। তার মানে কি জানেন? তারেক_রহমান দীর্ঘ সতেরো বৎসর লন্ডনের মধ্যে জীবন যাপন করেছে, দেশের মানুষ তিনি বেশি পায় নাই, দেশের মাটি পায় নাই। ওই জেবুর সাথে অনেক সময় দুঃখ কষ্ট হইলে মাখলুকটার সাথে তিনি মহাব্বত করতেন, মুনাকা করতেন। কেমনি করে ছেলেটা জেবুকে ছেড়ে চলে আসে, স্বার্থপর হয় নাই। নিবু জেবু ছিলেন দুঃখের দিনের বন্ধু। আজকে তারেক_রহমান যখন বাংলাদেশে আসবেন, ওই জেবুকে পাসপোর্ট লাগাইয়া, ভিসাতে লাগাইয়া, ফার্স্ট ক্লাস বিমানের টিকিটের মধ্যে বসাইয়া সুন্দরভাবে বাংলার জমিনে এনেছেন। তার মানে এটা খারাপ কিছু না, কারণ মাখলুকের প্রতি মাখলুকের দয়া, এটা কিন্তু নবীর আদর্শ। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। ম্যাক্সিমাম সাহাবায়ে কিরামেরা বিড়াল পালতেন, বিড়াল। নবীর একজন সাহাবী ছিলেন, নাম আবু হুরায়রা। আসলে আবু হুরায়রার নাম আসল আবু হুরায়রা না, আবু হুরায়রার বিড়ালটার নাম ছিলেন আবু হুরায়রা। মারহাবা কর। আবু হুরায়রার আসল নাম ছিলেন আব্দুর রহমান। আব্দুর রহমান যখন আমার নবীর কাছে আসতেন, বিড়াল নিয়ে আসতেন। বিড়াল বিড়াল কিন্তু একটি মায়াবী জন্তু, মায়াবী একটু পশু। ভাইজান আমার, বন্ধুগণ আমার, যখন আল্লাহর নবীর সামনে বিড়াল নিয়ে আসতেন, আল্লাহর নবী একদিন হঠাৎ করে আব্দুর রহমানকে ডাক দিয়া বলে, ইয়া আবি হুরায়রা, এ বিড়ালের পিতা। সেই দিন থেকে আবু হুরায়রার নাম পড়ে গেল আবু হুরায়রা।
ওই দিন থেকে আল্লাহর নবী তার নাম রেখেছেন আবু হুরায়রা। আবু হুরায়রা থেকে অসংখ্য হাদিস বর্ণিত হয়েছে। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। ভাইজান আমার, বন্ধুগণ আমার, কে জেবু?
শীতের প্রধান ঐতিহ্য চুয়াডাঙ্গার নলেন কাঠের এই জিরেন দানাদার গুড়টি অর্ডার করতে আপনাদের কিন্তু অগ্রিম একটা টাকা।
ভাইজান আমার, বন্ধুগণ আমার, কে জেবু বাংলার জমিনে আসছে লন্ডনের থেকে। লন্ডনের সন্তান কিন্তু তারেক রহমান না, তারেক হচ্ছেন বাংলাদেশের মানুষ। তার মেয়ে জাইমা, তিনিও বাংলাদেশের মানুষ। তার স্ত্রী কিন্তু এই বাংলাদেশের মানুষ, কিন্তু জেবু তো বাংলাদেশের না, জেবু হলেন লন্ডনের। লন্ডন থেকে বাংলাদেশে আজকে তিন দিন হলো। এই জেবু কেমনে করে বাংলাদেশের আবহাওয়ার সাথে মেসিং ঠিক আছে কিনা? ভাইজান আমার, বন্ধুগণ আমার, মেডিকেল রিপোর্টে নিয়ে গেছেন আজকে তার কাছে মেডিকেল, হালকা হালকা ঠান্ডা লাগছে জেবুরে। ডাক্তার তার কাছে নিয়ে গেছে, গোটা শরীর বডি চেক করে জেবুরে ঔষধ দিছে। ভাইজান আমার, বন্ধুগণ আমার, তারেক রহমান বলেছে জেবুর কোনো কষ্ট হলে আমি তারেকের কষ্ট হয়, কারণ আমার জেবু ছিলেন যুদ্ধের বিপদের সময় আমার বন্ধু। আমার সেই দিনগুলো, যেই দিনগুলো আমার মা বিছনা হসপিটালের জেলখানার ভিতরে বন্দী ছিল, আমার ছোট ভাই আদরের কোকো যখন মারা গেছিল, আমি তাদের সামনে আসতে পারি নাই, দেশের মাটিতে সতেরো বৎসর আসতে পারি নাই। আমি জেবুর সময় সুখ দুঃখ শেয়ার করছি। এই জেবুর সাথে আমার অনেক স্মৃতিগুলো আছে, আমি কেমনে কেমনে করে জেবুকে ভুলে যাই। আমার ভাইজান আমার, বন্ধুগণ, আসলে তারেক রহমান ছেলেটা যেমনই হোক না কেন, তার আদর্শ, তার কথাবার্তার মধ্যে বর্তমান কিন্তু আমাদের কাছে ভালোই লাগতেছে। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। আল্লাহ যদি তারেককে ইসলামের জন্য কবুল করেন, তারেক রহমান তিনি সতেরো ঘন্টা পাড়ি দিয়ে বাংলার জমিনে ষোলো মিনিট মাত্র কথা বলেছেন। তিনি এই ষোলো মিনিটের বক্তব্যে কিন্তু একটা কথা বলছিলেন, কি কথা জানেন? যে মদিনার আদর্শ নিয়ে আমার নবী যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছে, মদিনার সনদ দিয়েই আমার বাংলাদেশ আমি ভবিষ্যৎ রাষ্ট্র পরিচালনা করব। তাই যদি হয়, আমরা বাংলাদেশের ওলামায়ে কেরাম আমরা তারেক ভাইকে স্যালুট জানাবো। একটু চিৎকার দিয়ে জোরে বলুন ঠিক কিনা? একটু হাত তুলে মারহাবা কর, একটু জোরে মারহাবা বলেন। কথাটা বলার কারণটাই হচ্ছে মাখলুক মাখলুকের প্রতি দয়া করা ভালো, মানুষ মানুষের জন্য, মাখলুক মাখলুকের জন্য। আল্লাহু আকবার বলে। হ্যাঁ কি ভাই,
এটা আমাদের রাজনীতি কোনো আলাপ আলাপ হবে না বলা হয়েছিল।
কোন রাজনৈতিক? কোথায় রাজনৈতিক?
বলেন।
না না, আপনি বলেন তো কোন রাজনৈতিক বলেন।
বলা হয়েছে যে এখানে কোন রাজনীতিক।
আমরা জালসা করবো না, আমরা ইসলামী জালসা করবো।
না না, আপনি বলেন, এটা কি রাজনৈতিক বলছি ভাই? দাদা, আমি কি তারেক নিয়ে রাজনীতিক বলছি?
না না ঠিক আছে, কোনো সমস্যা না না, আপনি বলছেন যে
বলছি? হ্যাঁ,
না না, বলেন বলেন, আপনি আপনি কোনো রাজনীতি কথা না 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 না
এটা কথা রাজনীতিকের কথা? তাহলে এরা তো বসেছিল,
না, ঠিক আছে,
একটু জোরে মারহাবা কর।
মারহাবা।
তাহলে আপনি কেন বললেন ভাই এরকম ভাবে? এগুলো বলতে হয় না।
রাস্তা বলা বলি করতেছে।
রাস্তায়, ওরা রাস্তায় কেন?
না,
এখানে আসবেন, বাইরে থেকে কেন মন্তব্য করবেন? একটা মানুষকে বলেন তো আমরা কোন রাজনৈতিকের কথা বলতেছি কিনা? কথা বলেন ঠিক কিনা?
না না, ঠিক ঠিক
জ্ঞানী গুণী মানুষ তো এখানে বসা, রাস্তার মানুষের কথা কেন শুনবেন?
ঠিক,
মারহাবা কর, একটু জোরে কর।
মারহাবা মারহাবা।
আল্লাহ যেন হেদায়েত দান করেন, আমিন বলেন। আমরা কোন রাজনৈতিকের বক্তা নই, কারো দালালি করার জন্য আমরা এখানে আসি নাই। আমরা মদিনার দালাল, আমরা বিশ্ব নবীর দালাল, আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের দালাল। জোরে বলো ঠিক কিনা?